হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে বেলা 12টা থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হচ্ছে সানডে। সানডে মানেই জানো স্পেশাল একটা দিন। আর ঘরের কাজ আমার মোটামুটি কিছুটা সেরেছি, আর কিছুটা বাকি আছে, সম্পূর্ণ হয়নি। তার আগে আমি রান্নাটা সেরে নেবো। রান্নাটা আজকে একটুখানি অনেকটাই রান্না আছে তো, যেহেতু রবিবার চিকেন আছে আর প্লাস মাছ আছে, তাই জন্য ভাবছি যে রান্নাটা আগে সেরে নিই, তারপরে ঘরের কাজে হাত দেবো। আর আমার ঘরের কাজ বলতে বাসি আসি কাজ তো আমি সেরেই নিয়েছি সকালবেলায়, আর রান্নাটাও আমি কিছুটা আগিয়ে গেছে। দেখে নাও রান্নাটা। এই যে রান্নাঘরের হাল খুবই খারাপ, দেখো এই রান্না আমি করছি, আর এদিকে খুব এক হাঁটু যাই হোক সব পরিষ্কার করবো, রান্নাটা করে নিই তারপর। আর রান্না বলতে যেখানে আমি ইলিশ মাছের ঝোল বসিয়েছি, আর এই যে ইয়ে করেছি আমি পটল দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছি। রান্নাটা তোমাদের করতে করতে দেখিয়ে দিলাম, পরে দেখানোর সময় হবে কি না বলতে পারছি না, কেননা প্রচুর কাজ রয়েছে হাতে। ছেলের জন্য চিকেনটা আমি অল্প এনেছি, যেহেতু ছেলে খাবে একা। তো বন্ধুরা, আমার রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, আর ঘরের কাজ আমি সেরে নিয়েছি। রান্না ভাতটা শুধু বাকি ছিল, লাস্টে ভাতটা করে নিলাম। এখন যাবো, খুব হাঁপিয়ে গেছি বন্ধুরা, আর প্রচুর বৃষ্টি হচ্ছে তো, ওই বৃষ্টির মধ্যে দিয়ে বাইরে কাজ করতে হচ্ছে। আর এই এখন যাবো স্নান করতে, স্নান করে আমি পুজো দেবো। আমি ঘরটা পরিষ্কার করে ঘর মুছে নিয়েছি, আর লাস্ট কাজটা শুধু বাকি ছিল ঘর মোছা, ঘরটা মুছে নিলাম। আর জামা কাপড় কিছু ছিল সেগুলো একটু ধুয়ে নিলাম। এখন যাবো স্নান করে পুজো করবো। চলো তোমাদের সাথে আর একবার রান্নাটা একটু শেয়ার করে নিই। তো দেখো রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, এই যে ভাতটা এখানে ঘর দিয়ে দিয়েছি, সমস্ত কিছু মুছে নিয়েছি। যে এ হচ্ছে ছেলের মাংস, আর হচ্ছে একটু কাটাপোনা মাছ ভাজা, আর এ হচ্ছে ইলিশ মাছের ঝোল, আর হচ্ছে সর্ষে বাটা দিয়ে পটল। তো বন্ধুরা যাই, গিয়ে স্নানটা সেরে নিই, তারপর আসছি তোমাদের সাথে। রান্নাঘর আমার সমস্ত পরিষ্কার হয়ে গেছে, বাসনের জায়গায় আমি বাসন রেখেও দিয়েছি। চলো তো বন্ধুরা খাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া হওয়ার পরে আমি একটুখানি বিছানায় রোজকার মতন বিছানায় চলে এসেছি, একটু ঘুমাবো। আর তারপর বিকালবেলা উঠবো, উঠে আবার একটুখানি কাজ আছে, একটু কাজে বসবো। আর বন্ধুরা আমার ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, সবাই সম্পূর্ণ দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
আর ভাবছি কি একটা আমার ডেলি ডেলি রুটিন একটা ভিডিও দেব। তা তোমরা কে কে দেখতে চাও প্লিজ কমেন্ট করে জানিও যে আমার ডেলি আমি কি কি করি না করি, হ্যাঁ প্রতিদিন কি করি সকাল থেকে পুরো রাত পর্যন্ত ভিডিওটা তোমাদের দেবো। কিন্তু তোমরা কে কে দেখতে চাও প্লিজ কমেন্ট করে জানিও। ইভিনিং বন্ধুরা, আবারও অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এসেছি। সেই দুপুরবেলা ঘুমানোর সময় আবার ঘুম থেকে উঠলাম। উঠে এই যে দেখো সেলাই মেশিনে বসেছি, আর উঠেছি অনেকক্ষণ আগে। এই উঠে একটু সেলাই মেশিনে বসলাম, একটু সেলাই করি। আজকে বৃষ্টি ওয়েদার তো ভালো লাগছে না, ইচ্ছে করছে না কিছু করতে। যাই হোক, কাজ তো করতেই হবে, না কাজ করলে তো হবে না। যাই হোক বন্ধুরা, সেলাই মেশিনে বসেছি, 2 ঘন্টা একটুখানি কাজ করি, তারপরে উঠে আবার সংসারে কাজ করতে হবে। সংসারের কাজ বলতে রাতের বেলা শুধু রান্না হবে, দুপুরে রান্না তো দেখালাম, সব রান্না রয়েছে। রাতে তোমার শুধু ভাত করব, ভাত করলেই হয়ে যাবে। আর ছেলে খেলছে ঘুম থেকে উঠে, ও আজকে সন্ধ্যেটা দিয়েছে। আজকে সন্ধ্যাটা দিতে ইচ্ছা করছে না, জামা কাপড় সব ভেজা, জানো না তো, একটুও শুকাচ্ছে না। তাই আমি বললাম যে আমার জামা কাপড় সব ভেজা, তুমি একটুখানি সন্ধ্যাটা দিয়ে দে। ও হাত পা ধুয়ে ও সন্ধ্যাটা দিয়ে দিল, আর আমি একটু মেশিনে বসলাম। যাই হোক, কাজ করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা চলে আসলাম রাতের বেলায় খাওয়া দাওয়া সেরে। এই যে রাত্রি বাজে এখন 12:30। তা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তা ভিডিওটা শেষ করার জন্য আবার তোমাদের সামনে আসলাম। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে প্লিজ জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ আমার পাশে থেকো। আর একটা কথা তোমাদের তখন আগে বলেছিলাম, আমি ডেলি রুটিনের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য ভেবেছি। যদি তোমরা কমেন্টের মাধ্যমে বলো যে না আমার ডেলি রুটিনের ভিডিও তোমরা দেখতে চাও, তাহলে তোমরা প্লিজ কমেন্টের মাধ্যমে বলো। তাহলে তোমাদের কমেন্ট দেখেই আমি ডেলি রুটিন একটা ভিডিও বানাবো, যে আমার ডেলি আমি সকালবেলায় উঠে কী কী করি না করি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কমেন্টের মাধ্যমে বলো যে আমার এই ভিডিওটা দেখতে চাও কি না, তাহলে আমি বানাবো। কেননা অনেক কষ্ট করে ভিডিওটা বানাই, জানোই তো আমি সংসারের সমস্ত কাজ, তোমরাও যা আমিও তাই একই। আমাদের মেয়েদের ঘর বাস দুটোই সামলাতে হয়। আবার এক্সট্রা হাতের কাজ যদি করি তাহলে তো আর একটা কাজ বাড়ে। তো বন্ধুরা, সমস্ত কাজ টাজ মিলিয়েই তোমাদের সামনে ছোটো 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 মাধ্যমের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদের ভালো লাগে। আর কি আর বলবো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে হাজির হব। টাটা, শুভরাত্রি, গুড নাইট।